সবকিছু ফিটিং করা হয়ে গেছে, ঠিক আছে? তোমাকে আমি কমু, এই দেখো ক্যামেরা, ঠিক আছে নি? যখন আমি কমু রোল ক্যামেরা অ্যাকশন, লগে লগে তুমি বুঝি আমাকে ছেড়ো না, আমাকে ছেড়ো না, আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, এই কথা কইবা। কইবার হরে, রোল ক্যামেরা অ্যাকশন কইবার হরে, কেমন? তুমি কইবা যে, "আহ, আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না", এই কথা কই তুমি হইরেতে লাফ দিয়ে হইবা, ঠিক আছে নি?
হইরেতে লাফ দিয়ে হইতে হবে।
হ্যাঁ, দাঁড়াও না, আমি কই, তাহলে তুমি আগে দিয়ে সেটা কও, আমি এবার কাট করলে তুমি লগে লগে থামি যাবা, ঠিক আছে নি? ঠিক আছে, রেডি, স্টার্ট করো কেন? তাহলে আমি কই, রোল ক্যামেরা অ্যাকশন।
আহ, আমাকে ছেড়ে দাও।
আহ, ইয়ে কি সিনেমা? হ্যাঁ, ইয়ে সিনেমাত্তুন তো বেশি ওই রকম সিনেমা হয়ে গেছে কই। আরে হুনো, এই আওয়াজ ন। আহ, এটা কোন আওয়াজ? হ্যাঁ, তুমি বলছো, "আহ, আমাকে ছেড়ে দাও", এন্নে না কইবা, এন্নে কইতে কইছি তোমারে মা। আহ করে যেভাবে আওয়াজ করছো, দর্শক তো লাফ দি চলি যাইবো সিনেমাতে।
তুই ন কইলে আঁরে এরম করে শব্দ করতাম, ইয়ান কি আঁই নিজেত্তুন করছি, তুই এনা কইলা।
আচ্ছা, ঠিক আছে রে বাবু, ঠিক আছে। যাক, হুনো, আঁই এই সিনেমা বানাইতাম চাই যে, বুঝছো নি, যে সিনেমা দিকে দিকে রমরম অই যাইবো, বুঝছো নি, super duper hit অইবো এই সিনেমা, হ্যাঁ, এরিমা সিনেমা বানাইতাম চাই। আর আঁই তোমারে আঁর সিনেমাতে কি বানামু জানো নি? আঁর নায়িকা, এইলে বুলি তোমারে এই ট্রায়াল দিয়েছি, বুঝছো নি? কিলে জানো নি? আমি তোমাকে super duper hit করি এলাম। সত্য।
আঁইও তো চাই super duper hit অই যেতাম।
<laughs> ঠিক, ঠিক, বুঝছো নি? তুই চিন্তা করিও না, আমি সেই ডিরেক্টর, বুঝছো নি? যে আঁর হাতে হইবার লগে লগে তুই super duper hit অই যাবা গই, হ্যাঁ? আর তোমারে হিট করবার লাই এই সিনেমার কি নাম রাখছি জানো নি? এই সিনেমার নাম দিছি বারো সূর্যের তাপ।
কি? সিনেমার নাম কি বারো সূর্যের তাপ নি রাখছো? ও মা, ইয়ান আবার কিরম নাম?
ও বুক খাইছে। আরে বারো সূর্যের তাপ ন, বারো সূর্যের তাপ। কিলে জানো নি? কারণ অখন মানুষে সিনেমা চায়নি, চায়নি ক? কিন্তু এই সিনেমাকে আমাকে হিট করতে হইব। আমার দুনিয়ার যত উন্দুরগা পুঁজি আছে, সব পুঁজি আমি এই সিনেমাতে লাগাই দিমু। এই সিনেমা হিট ন হইলে আর টেঁয়া উডি আইবো, হ্যাঁ? এই কারণে সিনেমা হিট করবে লাগবে জানি। এক সূর্যের কি হিট দেখছো নি, হ্যাঁ? এক সূর্যের এই হিটে আন্ডা জামা কাপড় অর্ধেক অর্ধেক হয়ে গেছে আর, হ্যাঁ? কিন্তু বারো সূর্যের জন্য তাপ হইব, সিনেমা হিট নয় কি হারিব, হ্যাঁ? এত গরম সিনেমা অবশ্য অবশ্যই হিট হয়ে যাবো।
খাইছে, তোমার এত বুদ্ধি, তুই এত বুদ্ধি লই থাকো কেনে গো? তোমার এই বুদ্ধিরে ধন্যবাদ দিতে হয়।
<laughs> তোমার ধন্যবাদে কাম হইতো না, মাইনষে ধন্যবাদ দিতে হবে, বুঝছো নি? আমি সাবরুমকে বিখ্যাত করি এলাম সঙ্গে সঙ্গে তোমাকে, হ্যাঁ? সাবরুমকে বিখ্যাত করুম কি জানো নি? এই যে হলিউড, বলিউড, টলিউডের মতন আমি সাবরুমকে বিখ্যাত করি সলিউড বানাই এলাম, হ্যাঁ, সত্য, সলিউড বানামু তো।
কিয়া? সলিউড? সলিউড কিয়া?
<laughs> সলিউড হইলো, বুঝছো? এই যে তুমি হলিউডের নাম শুনছো, কলকাতার টালিগঞ্জকে টলিউড শুনছো, ঠিক আছে নি? মানে ফিল্ম ইন্ডাস্ট্রি, এগুলো হলো ফিল্ম ইন্ডাস্ট্রি। বলিউড মানে বোম্বাই ফিল্ম ইন্ডাস্ট্রিকে বলিউড বলে, বুঝছো নি? আর আঙ্গো সাবরুমের যে ফিল্ম ইন্ডাস্ট্রি প্রতিষ্ঠা হইব, হ্যাঁ, সেটা আঁর হাত ধরে হইব এবং সেটা প্রতিষ্ঠা করমু আঁই, বুঝছো নি? সেটার নাম দেবো আঁই সলিউড। মানে সাবরুমের ফিল্ম ইন্ডাস্ট্রি সলিউড। হ্যাঁ, এটার বিখ্যাত নায়িকা হইব তুমি, বুঝছো নি? আর আঁই যে সেই পৃথিবী বিখ্যাত ডিরেক্টর, বুঝছো?
ওইসে বুঝছি, সাল নাই কুত্তার বাগানাম।
এই কারণে বুঝছো নি, তোমাকে কিভাবে আমি বানাবো, কিভাবে আমি সিনেমার নায়িকা বানাবো? তুমি এইভাবে যদি অপমান করো আঁরে, তুমি একদিন গর্ব করবা, বুঝছো নি? গর্বিত হয়ে যাইবা গো আঁরে লই, সেটা দেখবা। সেদিন আর বেশি দূরে নয়, বুঝছো? যেদিন আমি এই হলিউডের একজন বিখ্যাত ডাইরেক্টর যাবো এবং শুধু ত্রিপুরা বিখ্যাত না, আমি পৃথিবী বিখ্যাত একজন ডাইরেক্টর যাবো, বুঝছা? সেই দিন আর বেশি দূরে ন, সেদিন চলি আইছি অনেক কাছে। যদিও এখন তুমি আরো দেখো যে আর হাফ প্যান্ট হরি না, এটা গরমের কারণে, বুঝছো? গরমের কারণে। কিন্তু সিনেমা হিট হইলে আর তো দেখবে কাপড় চোপড় দেখতো না, না মানে সেটা না, মানে আরো হালকা কাপড় চোপড় পরবো আমি, বুঝছো?
আচ্ছা, অন কি করতে বিয়ান একবার আয় বুঝাই দছে। কিন্তু আঁই যদি বিখ্যাত না হই, তোমার একদিন কি আঁর একদিন।
না, না, ও সত্য, ওইছো না, আঁই তোমারে বিখ্যাত করমুই করমু। আমি যে কাহিনী বানাইছি, বুঝছো নি, আমি তো ডিরেক্টর, আর সঙ্গে আমি কাহিনীকার, বুঝছো নি? আমি যে কাহিনী বানাইছি, এই কাহিনী হিট অবশ্যই হইব। আমি তোমাকে বিষয়টা বুঝাই দিয়ে, তুমি শুনো, সুন্দর করে সেটা ভালো করে অনুধাবন করো। অনুধাবন করতে মানে বুঝতে হইব, ভালো করে বুঝি, তারপরে সেই পরিমাণে অভিনয় করবা, বুঝছো? অভিনয়টা সুন্দর করে করতে পারলে তোমাকে হিট করমুই। তো যে আসো, তোমাকে কাহিনীটা বুঝ, শোনো, বিষয়টা হচ্ছে কি জানো নি?
হ্যাঁ।
তোমাকে যে কাহিনীটা আমি কইয়ের, সেটা মনে প্রাণে, মানে মনেতে গাঁথি লিবা, বুঝছো নি? ঘটনা হচ্ছে তোমাকে প্রথমে গুন্ডারা দুমড়াইব, দুমড়াই তোমাকে এই পুকুরে হালাই দিব। হ্যাঁ, এই পুকুরে হালাই দিলে, মানে এটাকে হরে আমি এডিটিং করি, বুঝছো নি? নদী বানাই এলাম, কেন? হ্যাঁ, পুকুর আরে বানামু, এটা আমি বিষয়টা তোমার বুঝা লাগবে না, তুমি শুধু অভিনয়টা বুঝো, হ্যাঁ?
পুকুরের আবার নদী?
তুমি পুকুরে তো হরি যাবে কই, তখন সেখানে গুন্ডারের হাতের থেকে তোমাকে বাঁচাই, বুঝছো? নায়কে তোমাকে জলের থেকে উদ্ধার করবো, উদ্ধার করে তোমাকে একটা ডাক বাংলাতে লই যাবো, বুঝছো?
আবার ডাক বাংলাতে লই যাবো?
হ্যাঁ, লই যাবো, বুঝছো নি? সেখানে তোমাকে ডাক বাংলাতে নিয়ে নায়কে তোমাকে সেবা শুশ্রূষা করবো, গুন্ডাদের হাত থেকে বাঁচাইয়া, বুঝছো?
কিন্তু সবই তো বুঝলাম।
হ্যাঁ।
কিন্তু গুন্ডার হাতে তো নায়কে বাঁচাইবো।
হ্যাঁ।
নায়কে বাঁচাই নি ডাক বাংলা থাকবো।
হ্যাঁ।
কিন্তু নায়কের হাতে তো নায়ক কোনা বাঁচাইবো?
ও মা খাইছে, এটা তো ভাবি না। সত্য তো, নায়কের হাতে তো তার কোনে বাঁচাইবো?
এরকম নি সিনেমা বানাইতে আইছো?
না, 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 শোনো, তাহলে কাহিনীটা একটু চেঞ্জ করি আলাম, বুঝছো নি? কাহিনীর ভিতরে একটু টুইস্ট লই আমু, হ্যাঁ? ঘটনা হয়েছে, তাহলে তোমার তো আর নায়িকা বানানো যাইতো না। না, না, সত্য ঘটনা হচ্ছে, আমি ভাবি গেছি, কি জানো নি? তোমাকে আমি সাইড রোলে লই যাবো, হ্যাঁ? তাহলে তো গুন্ডা নায়ক কোনো কিছু তোমার সংস্পর্শে আইতো না। খাইছে না।
তাইলে আঁরে আর নায়িকা বানাইতা ন? নায়িকা কোন?
না, ঘটনা হচ্ছে তোমাকে যদি নায়িকা বানাই, তাহলে একটা গুন্ডার জাপটানি, ইয়ার নায়কে তুমি বাঁচাইতে হইব, বুঝলি? অনেক ঝামেলা হয়ে যাবে গো, সেই কারণে তোমাকে আমি নায়িকা বানাইতাম না। তাহলে যে এরকম সবকিছু সহ্য করতে পারবো, তাকে আমি নায়িকা বানাবো, বুঝছো নি? সেই নায়িকাটা হইব কোন জানো নি? আমি ভাবি এলাইছি, বুঝলি? আমি একটু কই তোমারে, সেই নায়িকাটা তাহলে আমি সুটি বদির বানাই লাই, কেন? না, তুই যদি অনুমতি দাও তাইলে।
ও আচ্ছা, সুটি বদি নায়িকা, তাহলে ভিলেন কোন?
বাহ, অসাধারণ কোশ্চেন করছো, বিশ্বাস করতে না। এই যে তোমার যে গঠনমূলক প্রশ্ন, বুঝছো নি, এই গঠনমূলক প্রশ্ন লেগা তোমাকে আমার খুব ভালো লাগে।
এই যে তুমি যে কইছো ভিলেন কোন, ভিলেনটা তোমাকে জানাইতে হইলে আমি জানাই দিই, শুনো, যতীন্নারে ভিলেন বানাই দেয়, ঠিক আছে না? হ্যাঁ, হ্যাঁ, তো ভিলেনের মতনই লাগে এত দেখতে, ঠিক আছে না? এত ভিলেন বানাইলে ভালো হইব, ঠিক না? হ্যাঁ, তো দুমানিকা ছুটি প্রতি হুকুরিতে হরে যাবো, হরে তুন আমি বলতে মানে নায়কটা যদি আই হই সেটা কিন্তু খারাপ হইতো না, বুঝছো নি? আমি ডিরেক্টর কাম নায়ক, হ্যাঁ, তাইলে বুঝছো নি, আমি ছুটিপতিকে বাঁচাই ডাক বাংলাতে যাবো।
তাইলে তো ছুটি বদিরে তোমার আতত্তুন বাঁচাইবো কোনে?
এই দেখছো নি? আরে, কাহিনীর ভিতরে হেঁচ লাগি গেছে কই, হ্যাঁ? আসলে কোনে বাঁচাইবো? এটা তো ভাবি না। আচ্ছা, থাক, একজনের বানাইলাম, বুঝছো নি? না, ছুটিপতি বাঁচান লাগবো কিন্তু, আমি তো নায়ক, ঠিক না?
ছুটি বদিরে কোনে বাঁচাইবো জানো না? আঁই কইতাম নি?
অবশ্যই, অবশ্যই বলবা। এই সিনেমার মধ্যে তোমারও অধিকার আছে, তুমিও স্ক্রিপ্ট লিখতে পারবা, বুঝছো নি? অবশ্যই, তুমি কও, কে বাঁচাইবো?
ছুটি বদিরে তোমার আতত্তুন।
ওমা, খাইছে। না, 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 ওমা, ওই, ওই।
আয়ো, ইয়ান আয়ো।
না, ও জন্য। আয়ো। না, না, কই যে, আমি সিনেমা বানাইতাম না মনে থাকতে।
আয়ো, কাছে আয়ো। আয়ো, ইয়ান আয়ো।
আমি মনে থাকতে সিনেমা বানাইতাম না।